লাইভ ফার্স্ট টাইম জন্য শুরু করেছিলাম, কিন্তু তোমরা অনেকেই বুঝতে পারোনি, আমিও ঠিকঠাক বুঝতে পারিনি। চলো আজকে তোমাদের সন্ধ্যের বরফির খাওয়ার করি। আমি একটু বিকালে মানে সন্ধ্যা দেওয়ার পর আমি ঘুমিয়ে গেছিলাম, কিন্তু আমাকে ডেকে বলছে মামা আমার ভীষণ খিদে পেয়েছে। তো আমি ভাবলাম কী করব, তেমন কিছু রেডি করেনি, তো ওকে একটুখানি সন্ধ্যার সময় একটু স্ন্যাক্সটা দিয়েছি। দেখো কী কী আছে ওর স্ন্যাক্সে তোমাদেরকে বলে দিই। দেখো একটু মুড়ি, মুড়িটা পুরো লাল হয়ে গেছে, কেন বলো তো? এই যে বিটরুট আছে, বিটরুট আছে, এই যে পেঁয়াজ আছে, শসা আছে, আর ঝুরি ভাজা, জানো তো ঝুরি ভাজা আছে। তাছাড়া এই যে মটর সিদ্ধ, মটর কলাই গোল গোল, এই যে মটর কলাই সিদ্ধ আছে। আর তাছাড়া আছে এই যে নারকলের কুচি, আর সঙ্গে মুড়ি আছে। কখনো কখনো চানাচুরের সঙ্গে ওই যে ঝুরি ভাজার সঙ্গে ডাল ভাজা মেশানো আছে। দেখো বাচ্চা অনেক কিছু খেতে চাইবে। আর সব থেকে বড় কথা আমার হাতে এইটা আছে, একদম এটা মাখা মিষ্টি, জানো এই মিষ্টিটার টেস্ট এত সুন্দর, মা তুমি একটা নিয়ে আর নয়, এটা মাম্মামের জিনিসটা দেখাচ্ছি।
মা
একটু নাও, আচ্ছা একটু নাও,
ভেঙে দাও।
না ভাঙতে হবে না, তুমি নাও। আর এরকম কেন খেতে বসো, ভালো করে বসো, কেউ ছাড়িয়ে নেবে না তোমার, বসো। এমন কোনো অমৃত নেই যে তুমি কেউ ছাড়িয়ে নেবে, ভালো করে বসো।
আমি শুয়ে যাচ্ছি।
শুয়ে যাচ্ছ? আচ্ছা শুতে হবে না, চলো। আর এই সময় বাচ্চাদের এইরকম যদি একটা স্ন্যাক্স দেওয়া হয় না, বাচ্চাদের কেন, আমি খেয়ে নিচ্ছি, তোমাকে তুমি যতক্ষণ থাকবে,
আমি আমি এই হাতে ভেঙেছি। হুম
যতক্ষণ আমার হাতে থাকবে ও খেতেই থাকবে। আর খাওয়ায় ওকে কিছু বলতে হয় না, আর খাওয়ার জন্য ওকে চাপও দিতে হয় না, ও খেয়ে না। মামা আমাকে একটু দাও তো মুড়ি।
হুম নাও।
বাচ্চা কেন বড় কেন, তুমি যদি এইরকম খাবার বিট, গাজর, শসা, মটর কলাই বা ছোলা বা তারপরে কি বলে একটু নারকেল কুচাও, এগুলো যদি তুমি দিয়ে দাও না, তাহলে ওর শরীরে যতটা পুষ্টি ঢোকার ঢুকবে। তারপরে বাচ্চার একটা ইমিউনিটি সিস্টেম হবে, বাচ্চা হাইড্রেট থাকবে, তাছাড়া বাচ্চা ডাইজেস্টটা খুব ভালো হবে, খুব ভালো হবে। ওটা বাচ্চা কেন বড়রাও যদি খায়, এটা খেলে কোনো ফ্যাটিও নয়, কেউ কোনো ফ্যাটও হবে না, প্লাস তোমার শরীরটা পুরো হাইড্রেট থাকবে। বিশেষ করে যারা ডায়েট করছো, ডায়েটে এই আইটেমটা থাকলে শরীর পুরো একদম স্ট্রেংথ থাকবে। একটু শসা, একটু বিট, একটু গাজর, আর প্রোটিনের জন্য একটু ছোলা বা মটর, যে কোনো একটা আইটেম রাখতে পারো, দুটো কেউ আইটেম রাখতে পারো। তাছাড়া আমি আরও একটু শরীরে যাতে আরও একটু ভিটামিন পুষ্টির সুযোগে একটু নারকেল ভেঙেছিলাম। যেহেতু সংক্রান্তির পিঠে পুলি হয়, আমি পিঠে পুলি করতে একদম সময় পাইনি, কেননা বরবাবু চলে গেছিলো।
ওদের একটা ডাক ছিল, তা ও ছিল না বাড়িতে। বরফিকে একা সামলে পিঠে পুলি, আমার পিঠে পুলির একদম ষষ্ঠী পুজো হয়ে যাবে। তো নারকলটাকে ভেঙেছিলাম, ও নারকেলই খাক না, কুচো করে দিয়েছি, ব্যাস। একটু ভালো হবে, শরীর হাইড্রেট থাকবে এবং বাচ্চা অনেকক্ষণ খেলাধুলা করতে পারে, পেট পুরো একদম ভর্তি থাকবে। তো আমার লাইফটা না অনেকেই দেখছে, আমার ভীষণ খুশি লাগছে জানো তো, ভীষণ খুশি লাগছে। ওই দেখো মাম কী খাচ্ছ, একবার হাই বলে তো, হাই বলো, বলো আমি কি কি খাচ্ছি তোমরা দেখতে পেয়েছো? আর হ্যাঁ, আমি কোনো সেজে গুজে লাইভে আসিনি। আমার ওই সেজে গুজে চুল একদম ছেড়ে লিপস্টিক মেরে ওইখানে একটা হেডফোন জেঁকে আমি লাইভে আসতে পারবো না। আমি পারি না। আমি যে অবস্থায় থাকি মানে <laughs> একটা মার্জিত অবস্থায় থাকি অবশ্য, ওই অবস্থায় আমি লাইভে আসতে ভালোবাসি। আর এই ফার্স্টটা আমি লাইভে এলাম জানো তো, আমি কখনো লাইভে আসিনি। এমনি ফেসবুক টেসবুকে এসেছি, তো ইউটিউবে আমার লাইভে আসা হয় না। তো ভাবলাম আজকে একবার লাইভে আসি, দেখি কেমন রেসপন্স পাই, ভিউজ কেমন হয় কি হয়, ওই জন্য লাইভে চলে এলাম। আর সৌম্য লাইফস্টাইল আমি খাবো, চলে এসো। তুমি তো অনেক রোগা হয়ে গেছো গো বাবাইদা, অনেক রোগা হয়ে গেছো। তুমি তো একবার এসেছিলে, আমি তোমাকে দেখিনি। কবে এসেছিলে, আবার কবে আসবে জানাবে, জানো তো, তোমাকে দেখবো। তুমি তো ভীষণ রোগা হয়ে গেছো, করে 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 অনেক রোগা হয়ে গেছো। চলে এসো, খাবে চলে এসো। আমাদের এই খাবার তুমি তুমি খেতে পারবে না। তুমি কী সব খাবারের ছবি ছাড়ো বাবরে। তবে তোমার না ওই খাবারগুলো আমাকে না কেমন কাঁচা কাঁচা লাগে, কেমন পাতা পাতাগুলো সাজানো প্লেটে, আমার কেমন ভালো লাগে না। ফেব্রুয়ারি 2 তারিখ যাবো, হ্যাঁ 2 তারিখ চলে এসো। 3 তারিখ তো মনে হয় সরস্বতী পুজো। ফেব্রুয়ারিটা থেকো। বৌদি গেছে নাকি ওখানে, না বৌদি চলে এসছে? আর তো খবর নেওয়া হয় না। তুমি আমার লাইভটা দেখছো বা আমার কি খুশি লাগছে লাইভটা দেখছো। ও বৌদি বাড়িতে আছে, তুমি ও বৌদি গেছিলো চলে এসছে আবার। আচ্ছা তাহলে বৌদির সঙ্গে ফেব্রুয়ারির ওই যে 10 তারিখ, 9 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ পর্যন্ত বৌদির সঙ্গে একদম ফেব্রুয়ারিটা সুন্দরভাবে কাটাও। এডে সেডে সেডে এডে এডে সবগুলো একদম 14 তারিখ ডে পর্যন্ত কাটিয়ে দাও। আর এলে জানিও, তোমার সঙ্গে দেখা করব, অনেক দিন দেখা হয়নি। তুমি তো বলেছিলে যে ওখান থেকে এলে তুমি একটা ভালো খাবার তৈরি করবে, দিয়ে আমাকে খাওয়াবে। সে খাওয়ার আমি একবার চলেও এলে আমি খেতেও পারলাম না, তুমি খাওয়াও নি। এবারে কিন্তু ডিউ থাকলো, খাওয়াবে কিন্তু। আর কে কে লাইভে আছে? আমার না এই লাইভটা বেশ এনজয় করতে ভালো লাগছে, এরকম গল্প হচ্ছে। এবারে গিয়ে বৃষ্টি আর বৃষ্টি, ও বৃষ্টি হয়েছিল কবে এসছো তো আমি জানি না গো।
আর কারা কারা লাইভটা দেখছো একটু জানিও, হ্যাঁ কমেন্ট করো। আর এই পিঠে পুলি আমার খুব দেখার ইচ্ছা যে কাদের বাড়িতে, আমি করিনি না, আমি কালকের দিন অন্তত করি জানো তো, কিন্তু এই বরবাবু চলে গেছিলো একটা বাইরে চলে গেছিলো দুদিনের জন্য, তাছাড়া বরফি একা, বরফিকে সামলে আর ভালো লাগে না। এবার গেলে খাবো, দেখবো দেখবো এবার গেলে, এবার এলে কি খাবো। আমি 2 তারিখ, তুমি তো 2 তারিখ আসবে, 3 তারিখ পুজো, অপেক্ষা করব। 3 তারিখ অপেক্ষা করবো না, 7 8 দিন 9 দিন 10 দিন অপেক্ষা করবো যে কবে আমাকে তোমার হাতের ডিশটা বানিয়ে খাওয়া। তবে তোমার হাতের ডিশ খাবো, তুমি তৈরি করবে, তার একটা ভিডিও বানাবে, তারপরে আমি খাবো। তুমি তো অনেক রোগা হয়ে গেছো, জানি না আমি রোগা হয়েছি না মোটা হয়েছি, আমি সেই একই আছি, কাঁড়ি কাঁড়ি খাই, কাঁড়ি কাঁড়ি গিলি আমি, ভাত এত এত খাই, প্রচুর ভাত খাই আমি, আমি ভীষণ ভাত প্রিয়াসী, মানে আমাকে যদি 3 বেলাও ভাত দাও আর মাংস, আহা অমৃত আমার কাছে, আমার ভাত মাংস দিয়ে এত এত দিয়ে দাও আমি তাও খেয়ে নিই। এই কমে যাচ্ছে কেন গো? কারা কারা লাইভে আছো? দেবিকা তো থাকলে দেবিকা চলে আয়, দেবিকা থাকে লাইনে, মণি থাকে, পল্লব যদি দেখছিস চলে আয়, কমেন্ট কর। বাবাইদা তো দেখলো। এখন আর চিয়া সিডটা খাইনি, তোমার কথা শুনে চিয়া সিডটা খেয়েছিলাম, তারপরে খাওয়া হয়নি। ম্যাম খেয়েছো সব? এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা একদম দেখতে পাচ্ছ না, এটা একদম যারা ডায়েটে থাকো না তারা এইটা খেলে একদম।
তুমি খাবে?
আমি খাবো না, আমাকে একটু না বলছে।
এই যে দেখো, দেখো, দেখো।
তুমি হাই বলে দাও সবাইকে।
কাকা দেখো তোমার আমার কি
আমি এবার ইউটিউবে কখনো ভিডিও দিতে পারি না পারি, আমি লাইভে চলে আসবো। আমার লাইভটা করতে ভীষণ ভালো লাগে। ভিডিও এডিটিং ফেডিটিং অনেক জ্বালা। আমার কোনো একটা ডিশ তৈরি করছি, লাইভে চলে এলাম, লাইভটা সবার সঙ্গে শেয়ার করলাম। আর লাইভে না কথোপকথনটা, ইন্টারাকশানটা বেশ ভালো হয়, ভিউয়ার্সদের সঙ্গে ওরা কমেন্ট করে জানায়, আমারও ভিউজ বাড়ে, বা কানেকশানটা মানে কি বলে একদম ডাইরেক্ট কানেকশানটা বেশ ভালো হয়। কারা আছো গো? আর কে দেখছো? 3 জন, 4 জন, 11 জন।
কাকা তো দেখো।
এই কারা মামা আসতে বলতো, বল কারা কারা লাইভে আছো জানাও।
কাকা লাইভে তো জানাও।
আচ্ছা তুমি রূপসাগরের উপরে সেটা গিয়ে দাও তো, দিলে সবাই কমেন্ট করবে, বলে দাও।
উপায় তো দিকে কিতলা কাদা তোকে তোকে দাদা কেন মা।
<laughs> অনেকে আমাকে বলে তোর কি এনি টাইম মশারি টাঙানো থাকে? হ্যাঁ গো, আমার না, আমার মশাকে ভয়, আমার মশার থেকে পোকামাকড় কাঁকড়া পেঁচা এগুলোকে ভীষণ ভয় লাগে। আমি কেন জানি না আমার ভীষণ ভয় লাগে। ওই জন্য আমি খাটে ওঠা মানে যদি দেখে নিই সব কাজ বাজ সেরে খাটে উঠে গেছি, আমি মশারিটা টুক করে টাঙিয়ে দিই, দিলে আমার এত কোনো চাপ থাকে না। চলো আজকে ফিনিশ করে দিই।